হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, উনি এত বড় আল্লাহওয়ালা ছিলেন। উনার একটা ঘটনা আপনাদেরকে বলি আমি। উনি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই বড় কোনো আলেম ছিলেন না, বড় কোনো মুফতিও ছিলেন না, বড় কোনো মুহাদ্দিসও ছিলেন না, কিন্তু আজ দেখেন সারা দুনিয়ায় ওনার নামের ওয়াজ মাহফিলে মাহফিলে করা হয়। কারণটা কি? কারণ হলো উনি ছিলেন আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। এই কারণে সারা দুনিয়ার মানুষ তাদের ওয়াজ মাহফিলে তাদের নাম নিয়ে ওয়াজ করে, যেমন আমি করতেছি। অথচ উনি আলেম ছিলেন না, মুফতিও ছিলেন না, মুহাদ্দিসও ছিলেন না, শুধু ছিলেন ওনার ভিতরে তাকওয়া আর আমল, চলতেন হকের পথে আর সর্ব অবস্থায় সবর ধারণ করতেন। এইগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে কামিয়াবি রাখছে। ও দুস্থ বুজুর্গ, আলেম ছিলেন না কিন্তু বড় ওলি ছিলেন, এত বড় ওলি ছিলেন। একদিন হজে যাওয়ার জন্য রওনা দিলেন। তখন তো বিমান ছিল না, পাইলট ছিল না, দুস্থ বুজুর্গ, জাহাজে করে হজে যাইতে হইতো। তো জাহাজে যখন উঠলো হজে যাওয়ার জন্য, ওই হজ করার জন্য যখন জাহাজে উঠে গেল, জাহাজ চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে জাহাজের ক্যাপ্টেন ডাক দিয়ে বলে, ও জাহাজের যাত্রীগণ, তোমরা খেয়াল করে শোনো, সকলে আল্লাহর দরবারে দোয়া করতে থাকো, কারণ আমাদের জাহাজ কোন দিকে যাইতেছে আমরা বলতে পারতেছি না। তো এই কথা বলার সাথে সাথে মানুষ চমকে গেলেন। মনে করেন এক জায়গায় যাইতেছি, হঠাৎ যদি আমার রাস্তা ভুল হয়ে অন্যদিকে চলে যায়, ভিতরে একটা ভয় আসবে না? যখন জাহাজের ক্যাপ্টেন এই ঘোষণা দিয়ে দিলেন, ও মানুষ, ও আমার যাত্রী ভাইয়েরা, জাহাজ কোন দিকে যাইতেছে বলতে পারতেছি না, সকলেই আল্লাহর কাছে দোয়া করেন। অল্প কিছুক্ষণ যাওয়ার পর আবার জাহাজের ক্যাপ্টেন ডাক দিয়ে বলতেছে, যাত্রী ভাইয়েরা, আমরা আমাদের রাস্তা পেয়ে গেছি, আমাদের জাহাজ সঠিক রাস্তায় যাইতেছে মদিনার দিকে। তো এই জাহাজের ভিতরে দুইজন আল্লাহর ওলি ছিলেন, একজন ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, আর একজন আল্লাহর ওলি ছিলেন। উনি চমকে গেলেন, মাত্র একটু আগে বলল জাহাজ কোন দিকে যাইতেছে বলতে পারতেছে না, এখনই আবার বলতেছে জাহাজ সঠিক রাস্তায় মদিনার দিকে যাইতেছে, ঘটনাটা কি? ওই আল্লাহর ওলি চিন্তা কইরা সাথে সাথে মোরাক্কাবাই পড়ে গেছে। মোরাক্কাবাই পড়ে যা দেখলো গো বাবা, যে দৃশ্যটা দেখলো, দেখার সাথে সাথে ওই আল্লাহর ওলি যখন মোরাক্কাবাই পড়ে গেলেন, মোরাক্কাবাই পড়ার পর দেখতেছেন ওই যে নাম বললাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হাজার হাজার মনের ওজন জাহাজ, আর ওই জাহাজটাকে একজন আল্লাহর বান্দা কান্দে করে নিয়ে মদিনার দিকে যাইতেছে।
চিন্তা করেন। এই জন্য বড় আলেম হওয়ার দরকার নাই, আল্লাহর বন্ধু হইতে চাইলে বড় মুফতি হওয়ার দরকার নাই। শুধু আল্লাহ পাক যেইভাবে চলতে বলেছে, তার রাসূল যেইভাবে শিখাইয়া গেছে, যদি বান্দা এইভাবে চলতে পারে, যদি বান্দা ঠিক সেইভাবেই চলতে পারে, তাহলে ওই বান্দাটাই আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুধু আমলে সলেহ করবা এটাই না, আরে আমল তো বান্দার জীবন থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই আমল, যদি বান্দা নবীর সুন্নত অনুযায়ী চলতে পারে। এখন যদি মনে করেন আমি এইখান থেকে বাজারে যাব, বাজারে যাই যদি আমি সিনেমার ঘরে ঢুকে বসে সিনেমা দেখা শুরু করি, আমার আমল হবে নাকি? হবে না। কিন্তু আমি বিসমিল্লাহ বলে ঘর থেকে বাহির হইয়া বাজারে যাব, যত দ্রুত সম্ভব বাজারে যাইয়া আমি যদি মনে মনে জিকির করতে থাকি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এইরকমভাবে যদি আমার দিলের ভিতরে আল্লাহর জিকির থাকে, তাহলে আমি যদি রাস্তা দিয়ে হাঁটতে থাকি আমার আমল হইতে থাকবে, হবে না? কারণ আল্লাহ পাকের জিকির, নামাজ পড়লে ওযু লাগে, কুরআনুল কারীম হাতে চইলে ওযু লাগে। কিন্তু আল্লাহ বলে, বান্দা তুমি যত ঝামেলাই থাকো, যতভাবেই থাকো, আমি আল্লাহর জিকির সর্বদাই তোমার ভিতরে জারি রাখো। জিকির এমন একটা জিনিস যে জিকির করলে বান্দার ওযু লাগে না, গোসলও লাগে না। বান্দা বৈশা জিকির করতে হবে শুধু এমনটাই না, বান্দা মন চাইলে হেঁটে হেঁটে জিকির করতে পারবে, বান্দা মন চাইলে বসে বসে জিকির করতে পারবে, বান্দা মন চাইলে শুয়ে শুয়ে জিকির করতে পারবে। বান্দা যেই অবস্থায় থাকো না কেন, তুমি মনে মনে সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতে পারবে। তো চিন্তা করেন, বাজারে বাইর হইলাম বিসমিল্লাহ বলিয়া, রাস্তা দিয়ে হেঁটে যাইতে থাকলাম আর আল্লাহ আল্লাহ নামের জিকির করতে থাকলাম, আবার বাজার থেকে জরুরত সেরে আসতে থাকলাম, জিকির করতে থাকলাম, আমার আমল নামায় নেকি হবে কিনা বলেন? আর যদি জিকির বন্ধ করে সিনেমার ঘরে যায় বসে থাকি, তাহলে আমল নামায় নেকি আসবে সিনেমা দেখলে? আসবে না। এই কারণে দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি দুনিয়াতে চারটা কথা বললাম, তার মাঝে আমল করো। আমল তুমি দুনিয়াতে রসুলের সুন্নত অনুযায়ী চলো, সুন্নত অনুযায়ী শুধু চলবা মাত্র আমল শুরু হয়ে যাবে। যেই দিকে চলবে, যেইভাবে চলবে, তোমার আমল নামাই শুধু আমলই আসবে, আমলই আসবে। আরে মানুষ একটা নেকি নিয়েও জান্নাতে যাবে যদি মানুষটার জীবনে কোনো গুনাহ না থাকে।
তাহলে ওই মানুষটা মাত্র জান্নাতে যাবে। আর আমরা চিন্তা করেন নেকি একটা কেন, আমরা যা নেকি কামাইতেছি তার থেকে কত গুণ বেশি গুনাহ কামাইতেছি, কামাইতেছি না? এই কারণে এই দোস্ত বুজুর্গ আল্লাহ বলেন, বান্দা তুমি সুন্নত অনুযায়ী চলো, আমার বন্ধু যেইভাবে দেখাইয়া গেছে সেইভাবে চলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির পুরাটা সময় তোমার আমল নামাই নেকি আর নেকি দিতে থাকবো। 3 নম্বরে আল্লাহ বলে, বান্দা তুমি হকের উপর চলো। মনে করেন আমাদের এখানে মাহফিল হইতেছে, এখন পাশেই যদি কোনো জায়গায় গানের আড্ডা হয়, আমার ভিতরে এতটুকু হক থাকতে হবে যেন আমি বাধা দিতে পারি। আমার যদি বাধা দেওয়ার ক্ষমতা না থাকে জবানে বলবো, জবানেও বলার ক্ষমতা নাই, তাকে ঘৃণা না করে তার কাজটাকে আমি ঘৃণা করব, মানে আমি গানের কাজে যাব না। তাহলেই তো আমার ইমান বাঁচবে, তাহলেই তো আমার আমল বাঁচবে। আর যদি এইটা না করে আমি উল্টা, এমন দেখা যায়, মনে করেন মাহফিলের জন্য এমনও মানুষ আছে 100 টাকা চাইলে 10টা কথা বলে গালাগালি করে, 100 টাকা তারপরে দেয়। কিন্তু ওই মানুষটার কাছেই যায় যদি বলা হয় আজকে আমাদের এইখানে গানের অনুষ্ঠান হইতেছে, আসিতেছে মমতাজ বেগম, ওই মানুষটা বলবে আমাকে সামনে একটা চেয়ার this ভাই আমি বসার জন্য, এই লো আমার পকেট থেকে 10,000 টাকা দিয়ে দিলাম। আছে না এমন মানুষ? অদুস্ত বুজুর্গ, এটা তো হক নয়। আমি আপনাকে তাপ্পর মারলাম, শুধু শুধু তাপ্পর মারলাম, এটা কি হক নাকি? আমাদের এলাকায়, আমাদের শুধু এলাকায় না, সারা বিশ্বের ভিতরেই দেখবেন একে অন্যের হক মাইরা খাইতেছে। তো আমরা কেমন হকের উপর চলতেছি একবার চিন্তা করেন, আমাদের ভিতরে কেমন হক আছে, কতটুকু হকের উপর আমরা চলতেছি। ও দোস্ত বুজুর্গ, আমার সামনে একজনের আরেকজনের ঝগড়া লাগছে, মনে করেন দুইজনের ঝগড়া লাগছে, একজন ক্ষমতাবান ব্যক্তি, টাকা পয়সাওয়ালা ব্যক্তি, বংশধর ব্যক্তি, আর একজন নিরহ মানুষ, গরিব মানুষ, যার কেউ নাই। এরকম যদি দুইজন মানুষ ঝগড়া লেগে যায়, ঝগড়া লাগার পর যখন গরিব মানুষটাকে মারধর করে, এলাকার মাতবরের কাছে যখন বিচার নিয়ে যায়, অমুক দিন বিচার বসবে, যেই দিন বিচারের তারিখ পরে বিচারে আসার পর আপনি দেখেছি, আমার মতো অনেক মানুষ দেখেছি, নিরহ লোকটার কোনো দোষ নাই, সে তার দাপুটের কারণে, সে তার টাকার গরমে ওই মানুষটাকে মারছে, সে তার টাকার কারণে ওই মানুষটাকে মাইর দিয়েছে, মেরেছে। তাহলে ওই মিটিংয়ের দিন দেখবেন আমি আর আপনি দেখেছিলাম নিরহ মানুষটাকে শুধু শুধু মারধর করেছে, কিন্তু ওই বিচারের দিন ওই দাপুটশালী ব্যক্তিকে ভয় পাইয়া, ওই দাপুটশালী ব্যক্তিকে ডরাইয়া দেখা গেছে নিরহ মানুষের পক্ষে কেউ নাই।
সব মানুষ ক্ষমতাশীল পক্ষে চলে গেছে, সব মানুষ যার বংশের জোর আছে তার পক্ষে চলে গেছে। আছে কিনা এমন আমাদের সমাজে? এটার নাম তো হক নয়। হক কি বলে? হক হলো আমার সামনে নিরীহ মানুষটাকে সে যত বড় নেতি হোক, সে যত বড় মন্ত্রী হোক, এমপি হোক না কেন, যেহেতু আমার সামনে অন্যায়ভাবে একজন নিরহ মানুষকে সে মারছে, আমাকে ঠিক সেই সত্য কথাটাই বলতে হবে। এর জন্য যদি আমার মৃত্যু হয়ে যায়, সেই মৃত্যুর পরোয়া করা যাবে না। এর জন্য যদি আমাকে ফাঁসির কাষ্টেও ঝুলানো হয়, ফাঁসির কাষ্ঠকে ভয় করা যাবে না। এর জন্য যদি আমাকে জেলখানার রিমান্ডে নেওয়া হয়, এই জেলখানার রিমান্ডও আমাকে ভয় পাওয়া যাবে না। কারণ হলো আল্লাহ বলছে হকের উপর চলের কথা, আল্লাহ নির্দেশ দিয়েছে হকের উপর চলার কথা। তাহলে আমি দুনিয়ার ক্ষমতার দিকে তাকাইয়া আজকে হক ছেড়ে দিব। ও দোস্ত, একবার চিন্তা করো, তোমাকে আমাকে বানাইছে কে? তোমার আমার ক্ষমতা দিয়েছে কে? যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা দিতে পারছে, সেই আল্লাহ রব্বুল আলামিন বুঝি আমাদের কাছ থেকে ক্ষমতা নিতে পারবে না? পারবে না? আল্লাহ অবশ্যই পারবে, আল্লাহ চাইলেই হয়ে যায়, হয় কি না? দেখেন ফেরাউন কত শক্তিশালী ছিল, নিজেকে খোদা দাবি করেছিল। নমরুদ কত শক্তি ছিল, নিজেকে খোদা দাবি করেছিল। তাদের শেষ পর্যন্ত অবস্থাটা কি হয়েছে? পানিতে সুবাইয়া সুবাইয়া মরছে, নাকের ভিতরে মশা ঢুকিয়া মরছে, অপমান অপদস্থ হইয়া মরছে। কথা ঠিক কিনা? আজকে আমরা যারা হকের উপর চলি না, যারা হকের উপর চলতে চাই তাদের নিরহদেরকে, যারা হকের উপর চলতে চাই তাদেরকে আমরা যারা নির্যাতন করি, একদিন আমারও তো ফেরাউনের অবস্থা হয়ে যাইতে পারে। এই জন্য দুস্থ বুজুর্গ, আল্লাহ বলে বান্দা হকের উপর চলবা। আমার সামনে একজনকে অনার্থকভাবে থাপ্পড় মারছে, শুধু এটা হকের উপর চললাম এমনটাই নয় দোস্ত বুজুর্গ, আমার সাক্ষীটা ওই রকম ভাবেই দিতে হবে। সে যদি এমপিও হয়, মন্ত্রীও হয়, আমার কোনো সমস্যা নাই, যেটা সত্য সেটাই আমাকে বলতে হবে, আর এটাই হবে আমার জন্য হকের উপর চলা। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ও বান্দা, তুমি দুনিয়ার সমস্ত কাজে সবর ধারণ করো, ধৈর্য ধারণ করো। তোমাকে একজন অনার্থক থাপ্পড় মারছে, শুধু শুধু তুমি তাকে থাপ্পড় মাইরো না, তুমি আল্লাহ পাকের কাছে বিচার দিয়ে চলে যাও। তুমি ধৈর্য ধারণ করে তোমার মাথাটাকে নিচু করে এখান থেকে চলে যাও। ও দুনিয়ার মানুষ, এইরকম ভাবে শুধু এটাই নয়, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা নামাজের ভিতরে ধৈর্য ধারণ করো, বান্দা আল্লাহর জিকিরের ভিতরে ধৈর্য ধারণ করো, বান্দা খাবার খাইবা ধৈর্য ধারণ করো, সবরের সাথে খাবার খাও। বান্দা তোমার গুস্ত মন চাইতেছে কিন্তু টাকার কারণে আনতে পারতেছো না, তুমি উপরের দিকে তাকাইও না, তোমার নিচের দিকে তাকাও। এমনও তো সমাজে মানুষ আছে যে তিন বেলা খাবার খাইতে পারে না, আছে কিনা? ও দুস্থ বুজুর্গ, এমন মানুষ আছে তিন বেলা খাবার খাইতে পারে না, কিন্তু দেখা গেছে আমরা এই দিকে না তাকাইয়া উপরের দিকে তাকাই, যার কারণে আমাদের ভিতরে লোভ লালসা সবর নাই। আমরা শুধু চিন্তা করি কিভাবে টাকা কামানো যায়, কিভাবে কার থেকে মেরে টাকা আনা যায়, কার জমিন মেরে দেওয়া যায়, কাকে মারধর করা যায়। কারণ হলো আমাদের ভিতরে ধৈর্য নাই, সবর নাই, লোভ লালসা আমরা ঠেওয়াইতে পারি না, লোভ লালসাকে আমরা আটকাইতে পারি না। এই লোভ লালসার কারণে আজকে আমরা জাহান্নামের দিকে যাইতেছি। ও দুস্থ বুজুর্গ, সময় সংক্ষিপ্ত, সময় শেষ হয়ে যাইতেছে। সর্বশেষ কথা আল্লাহ বলে সবর ধারণ কর। বান্দা যদি এই চারটা কাজ তুমি করতে পারো, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত দিয়ে দিবে। ও মুসলমান ইমানদার, একবার চিন্তা করেন, চারটার ভিতরে কয়টা গুণ আমাদের ভিতরে আছে? একটাও তো নাই। জীবনে শুধু গুনাহ করছি, গুনাহ আর গুনাহ আর গুনাহ। এই গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য আমাদেরকে তাওবা করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার যেই বান্দা আমার কাছে তওবা করবে, আমি তওবাকারী বান্দাদেরকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি। আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তওবা করো, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ কেমন ভালোবাসে? এক মিনিটে একটা ঘটনা বলে ফেলতেছি। এক আল্লাহর বান্দা ছিল, সারা জীবন নাফরমানি করেছে বনি ইসরাইলের যুগে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে। ওই পয়গাম্বরের যুগে একজন নাফরমান বান্দা ছিল, এত নাফরমানি করেছে যে এলাকার সংক্ষেপে বলতেছি, কথাগুলো বুঝে নিয়েন। এত কুকর্ম করেছে, এত নাফরমানি করেছে, এলাকার সমস্ত বনি ইসরায়েলের মানুষ মিলা একত্রিত হইয়া ওই লোকটাকে অপমান অপদস্থ করিয়া এলাকার থেকে বাহির করে দিয়েছে। লোকটার কিছু ছাগল ছিল, ছাগলগুলো নিয়ে মরুভূমির চরে চলে গেছে, ওইখানে আশ্রয় নিয়েছে। আর মরুভূমির চরে আশ্রয় নিয়ে বলতেছে, মরুভূমির চরে আশ্রয় নিয়ে বলতেছে, আল্লাহ এলাকার লোকজন বাহির করে দিছে, তুমি কি তোমার বান্দার কাতার থেকে আমাকে বাহির করে দিবা? আল্লাহ তওবা করলাম, আর গুনাহ করব না, মাফ করে দাও। এরকম ভাবে চলতেছে। অনেক দিন পর ওই বান্দাটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, জ্বর ধরে পড়েছে। জ্বরের কারণে বান্দা মৃত্যু শয্যায়, ওই মৃত্যু শয্যায় আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি না তওবা করছিলাম, আজকে ডানে তাকাইয়া দেখি আমার কেউ নাই, বামেও তাকাইয়া দেখি আমার কেউ নাই। আল্লাহ, আমার তওবাকে তুমি কবুল করলা না। ওই বান্দা যখন এরকমভাবে তওবা করলেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার তওবাটাকে এত পছন্দ করেছেন, মুসা নবীকে আল্লাহ জানাইয়া দিলেন, মুসা, আমার এই বান্দার জানাজা যেই বান্দা পড়বে ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। চিন্তা করেন, সারা জীবন গুনাহ করছে, মৃত্যুর আগে তওবা করছে, ভালো মানুষ হয়ে গেছে, আর সেই তওবাটা এত পরিমাণে আল্লাহ পাকের কাছে ভালো লাগছে যে আল্লাহ পাক তার গুনাহ তো মাফ করছে। আল্লাহ পাক শুধু এটাই বলেন নাই, আল্লাহ বলছে সে তো শুধু তার নিজের জন্য দোয়া করছে, সে যদি তোমার বনি ইসরাইলের সমস্ত মানুষের জন্য দোয়া করতো সবাইকে মাফ করে দিতাম। সে যেহেতু একার জন্য মাফ চাইছে, তাই তার জানাজার নামাজটাকে তোমার বনি ইসরাইলের মানুষের ক্ষমা পাওয়ার জন্য উসিলা বানায়া নিলাম। এই কারণে দুস্থ বুজুর্গ, ওর পিছনে যা করেছি, আমাদের জীবন তো গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই। এই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচাইয়া রাখুক এবং আমাদেরকে তাওবা করার তৌফিক দান করুক, কারণ আল্লাহ তওবাকারীকে বড় ভালোবাসে। আমরা সকলেই তওবা করে এখন থেকেই হকের উপর চলব, আমলে সলেহ করব, সবর ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরেই আমাদেরকে কামিয়াবি দান করবে।